বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দাবির মুখে আওয়ামী লীগের ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগকে আওয়ামী লীগ আমলে করা বিতর্কিত সন্ত্রাস বিরোধী আইনে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ ঘোষণা করেছে অন্তর্বর্তীকালীন সরকার, যেই আইনে জামাতকে নিষিদ্ধ করেছিল আওয়ামী লীগ। নিষেধাজ্ঞার কারণ হিসেবে পনেরো বছরে ছাত্রলীগের হত্যা, নির্যাতন, গণরুম কেন্দ্রিক নিপীড়ন, সিট বাণিজ্য, টেন্ডারবাজি, ধর্ষণ সহ নানাবিধ অপরাধ কর্মকাণ্ড এবং গত পনেরোই জুলাই থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে আন্দোলনরত ছাত্রছাত্রী ও সাধারণ জনগণের উপর বেপরোয়া সশস্ত্র আক্রমণ, হত্যা সহ অসংখ্য মানুষের জীবন বিপন্ন করার অভিযোগ উল্লেখ করা হয়েছে প্রজ্ঞাপনে। আওয়ামী লীগ দশ নভেম্বর শহীদ নূর হোসেন দিবসকে কেন্দ্র করে গুলিস্তানের জিরো পয়েন্টে কর্মসূচি ঘোষণা এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে হুঁশিয়ারি জানালেও ব্যাপক হামলা, আক্রমণ এবং প্রতিরোধের মুখে বলার মতো উপস্থিতি দেখা যায়নি তাদের। তাই আলোচিত হচ্ছে জিরো পয়েন্টে জিরো পারফরমেন্স আওয়ামী লীগের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ আওয়ামী লীগের ফেসবুক বার্তা প্রসঙ্গে তার বক্তব্যে ব্যঙ্গ করে বলেছেন, দেখা না দিলে বন্ধু কথা কইও না। ঠিক যেভাবে বিদেশে থাকা বিএনপি নেতা তারেক রহমানকে নিয়ে আওয়ামী লীগ শাসনামলে ব্যঙ্গ করে বলেছিলেন ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন, যিনি আজ আমার লাগামহীন প্রশ্নের মুখোমুখি হতে দেখা দিচ্ছেন পালস অফ পলিটিক্সে। সাদ্দাম হোসেন, আপনাকে স্বাগত জানাচ্ছি আমার আজকের আয়োজন পালস অফ পলিটিক্সে। বেশ অনেকগুলো প্রশ্ন করব আপনার কাছে। শুরু করি যে আপনার মনে পড়বে যে আপনি একটা আয়োজনে আপনারই এক বক্তৃতায়, তখন আপনাদের দল ক্ষমতায় ছিল, তখন বলছিলেন যে তারেক রহমান প্রসঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন, তিনি বিদেশ থেকে দল পরিচালনা করছেন, ফেসবুক বা সামাজিক যোগাযোগ মাধ্যমে যোগাযোগ করছেন। আপনি সেই প্রসঙ্গে বলছেন যে আপনি দেশে আসবেন না, বিদেশে বসে কথা বলবেন, এরকম কাপুরুষিত রাজনীতির কথা বলছেন এবং সেই প্রসঙ্গে আপনি এক গানের একটা লাইন উল্লেখ করেছিলেন, দেখা না দিলে বন্ধু কথা কইও না। এখন আপনার এবং আপনার দলের উদ্দেশ্যে এই লাইনটি ব্যবহার করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ সার্জিস ওনারা। এই বিষয়টি থেকে আপনারা বা আপনি বিব্রত?
না, প্রথম কথা হচ্ছে যে আমাদের অবস্থান তো আমাদের এই মুহূর্তে নানা কারণে পারিপার্শ্বিক কারণা এবং একই সঙ্গে সরকারের বিভিন্ন ধরনের জুলুম নির্যাতনের কারণে আমরা প্রকাশ করতে পারছি না। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে আমাদের নেতাকর্মীরাই আমাদের দল পরিচালনা করছে, আমাদের তৃণমূলের নেতাকর্মী যারা রয়েছে, ছাত্রলীগের কর্মী যারা রয়েছে, সাধারণ শিক্ষার্থী যারা রয়েছে, তারাই নিজেদের ঐক্যবদ্ধ করছে, সমস্ত ধরনের প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করছে। আর আমরা বাংলাদেশ ছাত্রলীগ অবশ্যই আমরা কর্মকৌশলগত কারণে হয়তো আমাদের আমাদের কর্মকাণ্ডের কিছুটা পরিবর্তন আসতে পারে, কিন্তু বাংলাদেশ ছাত্রলীগ সবসময় আমাদের সাধারণ শিক্ষার্থী, আমাদের অভ্যন্তরীণ কর্মকাণ্ড সেটির ভিত্তিতে আমরা পরিচালনা করছি এবং প্রকাশ্যে আমাদের কর্মকাণ্ড চলমান রয়েছে, সেটির আলোকে আমাদের কর্মসূচি আগামীতে অব্যাহত থাকবে বলে মনে করি।
জি, মানে আপনি আসলে খুব বিব্রত কিনা সেই প্রসঙ্গ বুঝলাম না, আপনি মনে হয় বিব্রত না।
না, দেখুন, গোটা দেশই এখন একটি বিপর্যয়ের শিকার অবস্থার মধ্যে রয়েছে। আপনি স্বাভাবিক সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করার মতো বাস্তবতা বাংলাদেশে কিন্তু নেই। আপনি জানেন যে ইতিমধ্যেই এই অবৈধ, অগণতান্ত্রিক, অসাংবিধানিক সরকার এক ধরনের নিষেধাজ্ঞা আরোপ করেছে। যারা কর্মকাণ্ড পরিচালনা করছে তাদেরকে গ্রেপ্তারের আওতায় নিয়ে আসছে এবং এই অবৈধ সরকারের প্রধান ডক্টর ইউনূসের কিশোর গ্যাং, তারা এক ধরনের গোটা দেশব্যাপী তারা এক ধরনের কর্মকাণ্ড পরিচালনা করছে, মানুষের জন্য জীবনহানিকর।
হুম
ইতিমধ্যে অনেকে মৃত্যুবরণ করেছে। তো সার্বিক পারিপার্শ্বিক অবস্থা কিন্তু বিরাজ করছে বাংলাদেশে।
জি জি, এরকমই পারিপার্শ্বিক অবস্থা তখন আসলে বিএনপির মুখ থেকে আমরা শুনতাম। যাই হোক, যেই প্রসঙ্গে আসলে এই বক্তব্যটা আসলো, মানে হাসনাত সার্জিস এই বক্তব্যটা দিল যে গানের লাইন দেখা না দিলে বন্ধু কথা কইও না, আপনাদের আহ আওয়ামী লীগ মূল দলের একটি দশই নভেম্বর নূর হোসেন দিবস উপলক্ষে ডাক দিয়েছিল জমায়েতের জিরো পয়েন্টে গুলিস্তানের, কিন্তু সেখানে আমরা খুব বেশি উল্লেখযোগ্য পরিমাণে আসলে ছাত্রলীগ আওয়ামী লীগের নেতাকর্মীদের জড়ো হতে দেখি নাই। এটাকে বলা হচ্ছে, অনেকে এভাবে বলছেন যে জিরো পয়েন্টে জিরো পারফরমেন্স দেখালো আওয়ামী লীগ, এরকমটি কেন হলো?
তো প্রথম কথা হচ্ছে যে এই কর্মসূচি পালন করার জন্য ছাত্রলীগের অনেক নেতাকর্মী, বাংলাদেশ আওয়ামী লীগের বিভিন্ন নেতা কর্মী অংশগ্রহণ করার জন্য সেখানে গেছে, বিক্ষিপ্তভাবে মিছিল করেছে, নানা জায়গায় সমবেত হয়েছে। সবখানেই কিন্তু পুলিশ তল্লাশি ছিল, সবখানেই তারা ফোন চেক করেছে, মোবাইল চেক করেছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে তারা ব্যবহার করার চেষ্টা করেছে এবং জোরপূর্বক একটি দেশে একটি গণতান্ত্রিক রাজনৈতিক দলের সমাবেশ করার যে যে অধিকার রয়েছে সেটির আলোকে বাংলাদেশ আওয়ামী লীগ পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল, সেই জায়গাটি বেদখল করে তারা নিজেদের কর্মসূচি তারা বাস্তবায়ন করেছে।
হুম হুম
এবং আমরা মনে করি যে এটি আমাদের গণতন্ত্র পুনরুদ্ধারের যে আন্দোলন, সে আন্দোলনের একটি যাত্রা ছিল এখানে।
হুম
সেখানে নেতাকর্মীরা প্রতিরোধ গড়ে তুলেছে বলে আমরা মনে করি এবং গোটা বাংলাদেশের মানুষের সামনেই কিন্তু এই ফ্যাসিস্ট সরকারের মুখোশ উন্মোচিত হয়েছে।
জি, আপনারা প্রতিরোধ গড়ে তুলেছেন তুলেছেন বলছে, সেই প্রতিরোধের প্রসঙ্গে আসে। আপনি বলছিলেন যে কিভাবে আপনাদেরকে আটকানো হয়েছে, মোবাইল ফোন চেক করা হয়েছে। আপনাদের কি মনে পড়ে যে দু হাজার বাইশের দশই ডিসেম্বর বিএনপির একটা বড় সমাবেশ করার কথা ছিল এবং হয়েওছে, তা তখন ঠিক একই রকম ভাবে পুলিশ এবং পুলিশের সাথে মিলে ছাত্রলীগের নেতাকর্মীরা তখন ঢাকায় আগত মানুষদের মোবাইল ফোন চেক করেছে। সবগুলো গণমাধ্যমে এই খবরগুলো আমরা দেখেছি। তখন ওইটা প্রশ্ন উঠেছে, ছাত্রলীগ কোন ম্যান্ডেটে বা কোন ক্ষমতা বলে সাধারণ মানুষের মোবাইল চেক করে? একই রকম বাস্তবতা এখন কি আপনাদের দিকে বুমেরাং হয়ে আসছে কিনা?
বাংলাদেশ আওয়ামী লীগ সরকার পরিচালনা করার সময় বা আমাদের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে অভ্যন্তরে ছাত্র রাজনীতি হোক বা সার্বিকভাবে জাতীয় রাজনীতির পরিমণ্ডল হোক, সবখানেই তো সমাবেশ করা যায়নি এ ধরনের রেকর্ড খুব আছে বলে আমি মনে করি না। সমাবেশ সবাই করতে পেরেছে। আমাদের বাংলাদেশের বিদ্যমান রাজনৈতিক বাস্তবতায় অপ্রীতিকর ঘটনা ঘটেছে, অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, কিন্তু সবাই যার যার মতামত প্রকাশ করেছে, সংগঠিত হয়েছে। বিএনপি রাজনৈতিক দল হিসেবে তাদের মতামত তুলে ধরেছে। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে ছাত্র সংগঠনগুলো তাদের ক্রিয়াশীল ভূমিকা পালন করেছে। সংসদীয় রাজনীতি, রাজপথের রাজনীতি দুটোই তো চলমান ছিল। আর আজকে কি সেই বাস্তবতা রয়েছে যেখানে এক ধরনের সমাবেশ করার সুযোগ, তাদের মতামত প্রকাশ করার সুযোগ, কিংবা এই ফ্যাসিস্ট সরকারের বয়ানের বাইরে গিয়ে নিজস্ব মতামত বলার সুযোগ, সেই বাস্তবতা তো বাংলাদেশে নেই, বরং দুটোর মধ্যে আকাশ পাতাল ফারাক বলে মনে করি।
আপনি মনে করছেন আকাশ পাতাল ফারাক, কিন্তু যারা সেই সময় আসলে সেটা ফেস করেছে তারা আসলে আকাশ পাতাল মনে করছেন কিনা এটা হয়তো আমি তাদেরকে জিজ্ঞাসা করবো কখনো। আপনি বলছিলেন যে আসলে প্রতিরোধ গড়ে তুলেছে, আমি বলছিলাম যে, এবং আমি না এবং সবগুলো গণমাধ্যম আপনি যদি দেখেন যে খুব বেশি উপস্থিতি দেখার মতো হয়নি। হ্যাঁ, সেখানে আওয়ামী লীগ বা ছাত্রলীগ যারা নেতাকর্মী সন্দেহ করা হয়েছে বা আওয়ামী লীগের যারা ছিল তাদেরকে নানান রকম মারধরের শিকার হতে হয়েছে, সেটি আমরা সেটি আমরা দেখেছি। কিন্তু এই যে আপনারা ডাক দিয়ে নেতাদের কেউ নাই, শুধু কর্মীদের উপর ভর করে নেতারা মানে সব পালিয়ে থাকলেন, এই বিষয়টা কর্মীদের কাছে বিষয়টা কেমন?
কর্মীরাই যুগে যুগে ছাত্রলীগকে, আওয়ামী লীগকে নেতৃত্ব দিয়েছে। এবং আপনি যেটি বলছেন যেটি এক ধরনের সাংগঠনিক শূন্যতা কিনা, কিংবা রাজনৈতিক যে স্ট্রাকচার রয়েছে সেটির প্রত্যাশিত রিফ্লেকশন ঘটছে কিনা, দেখুন পাঁচ আগস্ট পরবর্তী বাস্তবতায় তো আপনাদের আমাদের বাংলাদেশে আমি যেটি বলছিলাম যে সাংবিধানিক অধিকার হোক, মৌলিক মানবাধিকার হোক, নিজের জীবন নিয়ে চলার বাস্তবতা হোক, সেটি কিন্তু নেই। তো স্বাভাবিকভাবেই ধাপে ধাপে একটি রাজনৈতিক দল একটি অগণতান্ত্রিক ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলে। তা আমরা প্রথম ধাপগুলো অতিক্রম করছি। নেতৃত্বের যে নেতৃত্বের সংযোগ তো অবশ্যই রয়েছে এবং সেটির মাধ্যমে তো এই কর্মকাণ্ডগুলো পরিচালিত হচ্ছে, কোনো না কোনো ভাবে কোনো না কোনো পর্যায়ে তো এটি সংগঠিত হচ্ছে এবং সেটির আলোকেই তো আমাদের এই কর্মসূচিগুলো সাফল্যমণ্ডিত হচ্ছে। একই সঙ্গে আমরা এটিও দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আমাদের গোটা বাংলাদেশে গ্রামে গঞ্জে মফস্বলে যেসব নেতাকর্মীরা রয়েছে তারা, আমরা সবসময় বলেছি তারাই সংগঠনের প্রাণ, তারাই সংগঠনের মূল নেতৃত্ব দেয় এবং তারাই সংগঠনের পথ নির্দেশ করে। যে সাংগঠনিক যে ধারাবাহিকতার ক্ষেত্রে বা সাংগঠনিক কাঠামোর ক্ষেত্রে যে যে শূন্যতা রয়েছে বলে বাইরে দৃশ্যমান হচ্ছে, সেটিও ক্রমান্বয়ে কেটে যাবে বলে মনে হয়।
কেটে যাবে বলছেন। নেতৃত্বের সংযোগ তো নিশ্চয়ই আছে আপনি বলছেন, সেই নেতৃত্বের সংযোগের জায়গায় একটু জানতে চাই। আমরা দেখেছি যে সাবেক প্রধানমন্ত্রী আপনাদের দলের নেত্রী শেখ হাসিনা, তার কিছু ফোন আলাপ ফাঁস হচ্ছে এবং সেই ফোন আলাপের মধ্যেও এই সংযোগের জায়গাটা আমরা দেখেছি। যাই হোক, আমি সেই সংযোগের জায়গাটা কিন্তু পরে আসি। প্রথমে একটু যদি মানে আপনার কাছ থেকে জানতে চাই, স্পষ্ট হতে চাই যে তার যে ফোন আলাপগুলো লিক হচ্ছে, এগুলো কি আসলে লিক হচ্ছে, অনুচিতভাবে কেউ লিক করে দিচ্ছে, বিষয়টা কি এরকম, নাকি আসলে শেখ হাসিনা নিজেই লিক করছেন বা চাচ্ছেন বলেই লিক হচ্ছে, নাকি এআই দিয়ে? আপনারা আসলে কি জানেন,
দেখুন, এটি তো এক একটি ক্ষেত্রে এক এক রকম এবং আমরা কিন্তু ইতিমধ্যেই দেখেছি, বিশেষ করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে কোন ধরনের অডিও রেকর্ড তারা তৈরি করবে। এই সরকারের নিজস্ব প্রয়োজনই, অবৈধ সরকার নিজস্ব প্রয়োজনই কিন্তু বিভিন্ন ধরনের অডিও রেকর্ড ছড়ানো, বিভিন্ন ধরনের গুজব ছড়ানো, মানুষের জনমতকে বিভ্রান্ত করা, এই ঘটনাগুলো কিন্তু অহরহই ঘটাচ্ছে। যে কারণে তারাই আসলে বলতে পারবে যে তারা কোন উদ্দেশ্য করছে, কেন করছে, সেটি তাদের তারাই বলতে পারবে।
মানে কে করছে?
দেখুন, আমরা কিন্তু স্পষ্ট করে বলছি যে এটি বিশেষ করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার, জনমতকে বিভ্রান্ত করা, গুজব ছড়ানো এবং এক ধরনের তথ্য সন্ত্রাসের আশ্রয় গ্রহণ করা, এগুলো এবং যে একটি রাজনৈতিক যখন কর্মসূচি ঘোষণা করা হয় সেটিকে ব্যাহত করার জন্য বা সেটি সম্পর্কে বিভ্রান্তি ছড়ানোর জন্য এই অবৈধ সরকারি বিভিন্ন ধরনের কলাকৌশলের আশ্রয় নিচ্ছে।
তাহলে কি আপনি নিশ্চিত বা আপনারা নিশ্চিত যেটা শেখ হাসিনার ফোনালাপ নয়?